হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। এই দেখো, আমি এখানে তরকারি কাটাকুটি করতে বসে গেছি। এখন সন্ধ্যাবেলা। আজ সারাদিন তোমাদের সঙ্গে কোনো ভিডিও শেয়ার করা হয়নি, তাই আজ সন্ধ্যাবেলা চলে এসেছি আমি রান্নাঘরে। আর আজকের ভিডিওটি আমি এখান থেকেই শুরু করছি। আজকে রান্নাঘরে রাতের রান্নার মেনুতে হচ্ছে বিরিয়ানি। আজ যেহেতু শনিবার, তাই আজ বিরিয়ানি করছি আমি, ভেজ বিরিয়ানি। তাহলে চলো আমি কি কি নিয়েছি তোমাদেরকে সব কিছু আমি দেখিয়ে দিই। ওই দেখো, গামলায় আমি চাল ভিজিয়ে রেখেছি। তারপরে আমি যাবতীয় মশলাপাতি যা যা লাগে আমি সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। তাহলে চলো কি কি নিয়েছি তোমাদেরকে দেখিয়ে দিই। আর আজকের বিরিয়ানিটি আমি চিকেন দিয়ে বা মটন দিয়ে কিছু দিয়ে করব না, আজ করব তোমাদের তো বললাম আমি ভেজ বিরিয়ানি করব। তা নিয়েছি পনির, আর ওখানে বাটিতে হচ্ছিল আলু, লবণ হলুদ দিয়ে সিদ্ধ করতে বসিয়েছি। আর এটা আমি দেখাচ্ছিলাম বিরিয়ানি ফ্লেভার মানে সেন্ট। আর নিয়েছি কেওড়া জল, গোলাপ জল, এখানে নিয়েছি ক্যাপসিকাম কুচি, নিয়েছি কাজু বাদাম, কিশমিশ, নিয়েছি একটু আদা বাটা আর একটু টমেটো কুচি। আর চালটা আমি আগে থেকে ভিজিয়ে রেখেছি। তাহলে চলো, আর নিয়েছি আমি এখানে গাজর কুচি। এখানে শীতকাল হলে আরও অনেক সবজি ব্যবহার করতে পারবো, যেমন মটরশুঁটি, বিনস। আর যেহেতু এটা শীতকাল না, আর বিরিয়ানিটা আমার ছেলের আবদারেই হচ্ছে, ওর মন হলেই সেটা করতে হবে। তা আজ যেহেতু শনিবার ছিল, তাই আমি এখানে ভেজ বিরিয়ানি করছিলাম। তা হাতের নাগালে আমি যা যা কিছু পেয়েছি সেগুলো দিয়েই আমি বিরিয়ানি বানিয়েছি আজকে। তাহলে তোমাদের তো দেখিয়েই দিলাম কি কি বিরিয়ানি কি কি দিয়ে করছি আমি। এই যে এখানে গামলায় লবণ হলুদ দিয়ে আলুটা সিদ্ধ করতে বসিয়েছি। হ্যাঁ, আলুটা সিদ্ধ করতে বসিয়েছি। আমি একটু আলুর দম করব আর সঙ্গে করব বিরিয়ানি। তাহলে চলো তোমরা দেখতে থাকো আমার বিরিয়ানিটা আমি কিভাবে আজকে ভেজ বিরিয়ানি বানাই, আর তোমাদেরকে সবটাই দেখাবো। প্রথমে আমি এখানে আড়াইশো গ্রাম মতন পনির নিয়েছিলাম। পনিরটাকে লবণ, হলুদ, একটু জিরে গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো দিয়ে আমি একটু মাখিয়ে নেব। তাহলে চলো, এই যে লবণ দিয়েছি, এবার হলুদ গুঁড়ো দিলাম, তারপরে আমি একটু জিরে গুঁড়ো দেবো আর একটু ধনে গুঁড়ো দেবো। এই যে আমি এখানে ধনে গুঁড়োটা দিয়ে দিচ্ছি।
তারপরে আমি এখানে দিয়ে দেবো জিরে গুঁড়ো। দিয়ে সবটাই মাখিয়ে নিয়ে পাঁচ দশ মিনিট রেখে দেওয়ার পরে আমি এটা ভাজা করে নেব। আর তার আগে আমি যে লবণ হলুদ দিয়ে আলুটা সিদ্ধ করে রেখেছিলাম, আমি সেটা ভেজে তুলে নিয়েছি, সেটা তোমাদেরকে শেয়ার করতে পারিনি। তা চলো এটা আমি এখন ভাজবো আর তোমাদেরকে দেখাবো। তারপর দেখো আমি পাশাপাশি এখানে জল বসিয়ে দিয়েছিলাম ভাতের জন্যে, জলটা ফুটে উঠেছে। আমি এর মধ্যে তেজপাতা আর গোটা গরম মশলা দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দেব, আর দেব আমি এতে একটু পাতিলেবুর রস। তারপরে দেখো এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে একটু তেল দেওয়ার পরে ওর মধ্যে একটু ঘি অ্যাড করে দিলাম। ঘি অ্যাড করে দেওয়ার পরে আমি এদিকে এবার এগুলো ভাজাভুজিগুলো শুরু করে দেবো। তাহলে চলো আমি এখন গাজরটা ভাজা করে নেব।
রান্নার যা অবস্থা। পাশারা দেখি আসছে শ্রীমতী পাশারা।
এই যে আমার ঘি আর তেলটা গরম হয়ে গেছে, আমি এর মধ্যে এবার একে একে গাজরগুলো দিয়ে দেবো। একটু লবণ দিয়ে গাজরগুলো নরম করে আমি একটু ভাজা ভাজা করে নেব, যেহেতু আগে থেকে না ভাজলে একটু শক্ত হয়ে থাকবে, খেতে ভালো লাগবে না। তাই আমি এর মধ্যে এবার গাজরগুলো দিয়ে নাড়াচাড়া করে তার মধ্যে আস্তে আস্তে দেবো ক্যাপসিকামগুলো। ক্যাপসিকাম দিয়ে গাজর দিয়ে ভালো করে আমি ভাজা ভাজা করে নেব। এই যে আমি এখানে লবণ দিয়ে ভাজা আলুগুলো আগের থেকে আমি সিদ্ধ করে নিয়েছিলাম, তোমাদের তো দেখালাম। পনিরটাও পাশে ভাজা হয়ে গেছে, আর আলুগুলো একটু নরম নরম হয়ে গিয়েছিলো, ওর জন্যে চন্দ্রমুখী আলু তো আমি বুঝতে পারিনি। তা চলো এগুলো সমস্ত কিছু রেডি হয়ে গেছে, এগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলো আমি ভালো করে নাড়াচাড়া করে ক্যাপসিকামটা দিয়ে দিয়েছি। এবার আমি এগুলো ভাজা করে নামিয়ে নেব। তারপরে আমি আবার আলাদা একটা মশলা করেছি, সেই মশলাটা দিয়ে এগুলো রেডি করব। সমস্ত কিছু রেডি করে নেওয়ার পরে এবার আমার মেন রান্নায় আমি চলে এসেছি। এই যে এখানে কড়াই আমি তেল দিয়ে দিয়েছি, আর তেলের মধ্যে একটু ঘি অ্যাড করে নিলাম। তারপরে আমি এবার মেন আমার রান্নাটা শুরু করব। তাহলে চলো এটা গরম হয়ে গেছে, আমি এখানে আদা বাটা দিলাম। তারপরে আমি দেব এখানে টমেটো কুচি, আর আদা টমেটোটা একটু ভাজা ভাজা করে নেওয়ার পরে আমি এর মধ্যে এবার একে একে আমি যে মশলাগুলো রেডি করে রেখেছি সেই মশলাগুলো সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলো এই যে এখানে দিয়ে দিচ্ছি, আমি নিয়েছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটু কাশ্মীরি রেড চিলি পাউডার। তাহলে চলো আগে হলুদ গুঁড়োটাই দিয়ে দেবো। হলুদ গুঁড়োটা দিলে যেহেতু আদা তেলের উপরে দিয়েছি, আর হলুদ গুঁড়ো দিলে একটু আদাটা কম ছিটকাবে। আর তারপরে আমি একে একে জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো সমস্তটাই দিয়ে দিলাম মশলা। আর আমার কাছে যেহেতু মানে শুকনো লঙ্কার গুঁড়ো যেটা ব্যবহার করি, এটা তো আমি কাশ্মীরি রেড চিলি পাউডার ব্যবহার করেছি।
কালারের জন্যে। আর যেটুকু আমি মানে মশলা আগের থেকে করেছিলাম সেই শুকনো লঙ্কা বাটাটা আমি এর মধ্যে একটু দিয়ে দিলাম, কেননা আমার কাছে গুঁড়োটা ছিল না, ওর জন্যে আমি বেটেই দিয়েছি। তোমরা গুঁড়ো থাকলে গুঁড়ো অ্যাড করবে, নাহলে আমার মতন এরকম বেটেই দিতে পারবে। একটু মশলাটা ভাজা ভাজা হয়ে গেলে যে তলায় লাগবো লাগবো ভাব হয়ে গেছে, এবার তুমি এখানে একটু জল অ্যাড করবে। আমি এখানে মশলার বাটি ধোয়া জলটাই অ্যাড করেছিলাম। আর অ্যাড করার পরে তারপরে এটা ভালো করে নাড়াচাড়া করে এখানে একটু আমি টক দই অ্যাড করব। আর যেটা কেনা দই ছিল, টক দই মিষ্টি দই, তোমরা পারলে যেটা ইচ্ছা সেটাই অ্যাড করতে পারবে। স্বাদ মতন একটু লবণ দিয়ে দিলাম। আর এটা ভালো করে নাড়াচাড়া করে একটু তেল ছাড়বো ছাড়বো হয়ে গেলে তারপরে আমি ভালো করে টক দইটা ফাটিয়ে এখানে আমি টক দইটা অ্যাড করেছিলাম তিন চামচ, চা চামচের তিন চামচ মতন আমি এখানে টক দইটা অ্যাড করেছিলাম। তোমরা এরকম মানে পরিমাণ হিসাবে দেবে টক দইটা। আর টক দইটা দেওয়ার পরে এটা ভালো করে আমি একটু কষিয়ে নাড়াচাড়া করে কষিয়ে নেব বেশ। আর একটু এখানে টক দই যেহেতু দিয়েছি তাই এখানে স্বাদ ব্যালেন্স করার জন্যে আমি সামান্য একটি মানে অল্প একটু চিনি অ্যাড করব, মানে যাতে মানে টক ভাবটা একটু কেটে যায় আর ব্যালেন্সটা ঠিক হয়ে যায়, নাহলে টক টক লাগবে খেতে। এটা তোমরা যদি পারো দেবে, না পারলে না দিতেও পারো, কোনো অসুবিধা নেই, স্কিপ করে যেতেও পারো চিনিটা। তাই আমি এখানে সামান্য একটু চিনি তোমার দিলাম, তাই তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করলাম। আর এবার একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে আমি এখানে যে আগে থেকে আমি যে সবজিগুলো ভেজে রেখেছিলাম সেটা একটু দিয়ে দেব, সেটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এই যে তারপরে চলো এই যে গাজর বিনস এখানে দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে একে একে সমস্ত কিছু অ্যাড করে দেবো। দেবো আমি এখানে আলু, পনির আর দেবো কাজু আর কিশমিশ। হ্যাঁ, কাজু কিশমিশটা বিরিয়ানির মধ্যে এটা চলে না, মানে নন ভেজ বিরিয়ানি করলে। আমি যেহেতু ভেজ বিরিয়ানি করেছি তার জন্য আমি এখানে কাজু কিশমিশটা অ্যাড করেছি। তোমরাও মন করলে দিতে পারো, না মন করলে দিতে না দিলেও পারো, কোনো অসুবিধা নেই। আমার কাছে ছিল তাই আমি একটু দিলাম। আর আলু আর আগে থেকে ভেজে রাখা পনিরটা দিয়েছিলাম। তারপরে একটু বিরিয়ানি মশলা আমি অ্যাড করে দিয়েছিলাম। দিয়ে এটা ভালো করে নাড়াচাড়া করে সামান্য অল্প একটু হাফ কাপ মতন জল দিয়ে আমি এটা একটু চাপা দিয়ে রেখে দেবো পাঁচ মিনিটের জন্যে, যাতে মশলাটার সঙ্গে সমস্ত সবজিগুলো ভালো করে ব্যালেন্স হয়ে বেশ একটা রান্না পরিপূর্ণ হয়। ওর জন্য আমি এখানে জল অ্যাড করে দিলাম। দেওয়ার পরে এটা চাপা দিয়ে আমি রেখে দিয়েছি।
তারপরে এই দেখো হাঁড়িতে একটু সাদা তেল আর একটু ঘি নিয়ে আমি এখানে এবার লেয়ারে বসাবো বিরিয়ানিটা। তাহলে চলো, এখানে দিদি আমাকে হেল্প করছিল, দিদি ভাতগুলো দিয়ে দিচ্ছিলো যেহেতু আমি রান্না করলাম। আর দিদি এখানে গরম ভাত মানে প্লেট দিয়ে দিয়ে দিচ্ছিলো। এবার আমি সমস্ত কিছু যে সবজিটা বানিয়েছিলাম সেই সবজিটা এর মধ্যে দিয়ে দেবো এক এক করে।
এই দেখো আমি একে একে সব ভাগে ভাগে সমস্ত কিছু দিচ্ছি। এখানে কেওড়া জল, মিঠা আতর আর গোলাপ জল, আর যে বিরিয়ানির ফ্লেভারটা নিয়ে এসেছিলো সেটা দিয়েছি, ঘি দিয়েছি, মশলা দিয়েছি, সামান্য একটু লবণ দিয়েছি, দিয়ে সবটাই কমপ্লিট করে নিয়ে তারপরে এটা আমি দশ মিনিটের জন্যে দমে বসিয়ে দেবো।
তাহলে চলো আমি বিরিয়ানি বিরিয়ানিটা একটু লেয়ার করে নিই।
এই দেখো এখানে এইভাবে আমি পরপর সব একে একে সাজিয়ে নিয়েছি। আর তারপরে এটা একটু আটা মেখে আমি হাঁড়ির মুখে দিয়ে একটা থালা চাপা দিয়ে দিয়েছিলাম দশ মিনিটের জন্যে, দশ থেকে পনেরো মিনিটের জন্যে দমে দিয়েছিলাম। দেওয়ার পরে তারপরে ফাইনাল দেখো সমস্তটা ভালো করে লেয়ার করে বসিয়ে নিয়ে তারপরে আমি এখানে একটু আটা মেখে রেখেছিলাম, আটাটা চারিধারে দিয়ে তারপরে লাস্টে আমি দমে দেবো। হ্যাঁ, তার মধ্যে একটু এখানে আমি উপর থেকে দিয়ে দিয়েছিলাম। এই যে আমি এখানে আটা মেখে হাঁড়ির মুখটা ভালো করে সিল করে নিচ্ছিলাম। আর সিল করে নেওয়ার আগে তার মধ্যে আমি এখানে উপর থেকে একটু বাটার পিস পিস করে কেটে আমি ভাতের মধ্যে দিয়ে দিয়েছিলাম। এই যে আমার কমপ্লিট।
এই যে আজকে আমাদের এখানে ছোটোখাটো একটা পিকনিক বলতে পারো। এই যে সবাই এখানে বসে পড়েছে, আমাদের পাখি বসেছে খেতে। পাখি হাই করো মা একটু। এই যে বড়দা খাচ্ছে, সোহন খাচ্ছে, এখানে দিদি পরিবেশন করছে। সায়ন কেমন হয়েছে বলো? তোমার জন্যই আরো বিরিয়ানি করা আজকে। মা হাঁকা হাই করো।
হাই কথা মা একটু।
তোমাদের দাদা ভাই বলবে কেমন হয়েছে, দাদা ভাই খাচ্ছে। এই যে বলো কেমন হয়েছে? জানি না কেমন হয়েছে, সবাই তো বলছে ভালো হয়েছে। আজকে ফার্স্ট টাইম আমি বানালাম। এই যে আমাদের বিরিয়ানি, জানি না কেমন হয়েছে, খেয়ে দেখতে হবে। কিন্তু দাদা ভাই আর সবাই খাচ্ছে, সবাই তো বলছে ভালো হয়েছে। তাহলে চলো সবাই খাওয়া দাওয়া করা যাক।
সত্যি সত্যি বিরিয়ানিটা খুব সুন্দর হয়েছিল। ভেজ বিরিয়ানি এতটা ভালো লাগবে আমরা ভাবতে পারিনি, কিন্তু সবাই খেয়ে খুব ভালো বলেছে। আর লাস্টে যে আমি, দিদি, মেজদি সবাই খেতে বসেছি। আর প্রায়ই কিন্তু মাঝে সাঝে আমাদের এরকম একসঙ্গে খাওয়া দাওয়া হয়। আমরা নামেই আলাদা, কিন্তু বাইরের থেকে দেখলে তোমরা বুঝতে পারবে না, কিন্তু সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করার একটা আলাদাই অন্যরকম মজা। যারা জয়েন্ট ফ্যামিলিতে থাকো তারা বুঝতে পারবে। আমরা কিন্তু আগে এইভাবেই খাওয়া দাওয়া করতাম। রিসেন্ট আমাদের এরকম
মানে আলাদা হয়েছি আমরা, কিন্তু তাহলেও মাঝে সাঝে আমাদের এরকম একসঙ্গে খাওয়া হয়। অনেকে বিবাহবার্ষিক, জন্মদিন মানে সেলিব্রেট হতেই থাকে, আর হলেই আমরা একসঙ্গে খাওয়া দাওয়া করি। আর বিরিয়ানিটা সত্যিই ভালো হয়েছিল। আর তোমরাও এইভাবে বিরিয়ানি, ভেজ বিরিয়ানি বাড়িতে বানিয়ে খাবে। আর যারা একদমই ভেজ তারাও এইভাবে বিরিয়ানি বানিয়ে খেতে পারো, অবশ্যই ভালো লাগবে। আর আমাদের কিন্তু খুবই ভালো লেগেছে। তাহলে চলো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই। আর যারা এখনও লাইক কমেন্ট করেনি, লাইক কমেন্ট করে দেবে।
আর এখানে ক্যামেরাটা ধরেছিল আমার ছেলে সায়ন, তা ওর বড় মাম মেজো মামকে জিজ্ঞাসা করলো, ওরাও সবাই বলেছে ভালো হয়েছে। তাহলে চলো, সত্যি আমিও খাচ্ছিলাম বিরিয়ানিটা, সত্যি ভালো হয়েছে। তোমরাও এইভাবে বানিয়ে খাবে। আর আমার ভিডিওটি যদি কোথাও ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর যারা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, আর প্রচুর প্রচুর করে শেয়ার দাও, শেয়ার করে দাও। তাহলে চলো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর ভিডিওটি সবাই দেখবে। তাহলে চলো বাই, গুড নাইট।